টক ঝাল মিষ্টি আমরা চাটনি এইভাবে একবার বাড়িতে বানালে কিন্তু বারবার করে বানাবে, এত টেস্টি হয়। আর এটা কিন্তু এক বছর তারও বেশি কোনো সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবে।
আইস না আচার, একটু হাই করে দাও। রাধে রাধে বন্ধুরা,
তবে চলো বন্ধুরা দেখে নিই কিভাবে বানালাম এই আমড়ার চাটনি রেসিপি। তো এর জন্য প্রথমে আমড়া নিয়েছি, প্রায় এক কেজি আমড়া নিয়েছি, যেগুলো বিলিতি আমড়া সেই আমড়াটাই নিয়েছি।
আমরা খাবে, তুমি আমরা খাবে, তুমি মাখামাখি করে খাবে।
এরপর আমড়ার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব।
এটা কি চেয়ার, তাই তো? ওকে দাও, এটা এখানে দেওয়া হবে তো।
এদিকে কৃষ্ণ কিন্তু একটু দুষ্টুমি করতে শুরু করেছে।
তুমি এমনি এমনি আমরা খাবো,
তো আমড়ার খোসাগুলো আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে।
লবণ দিয়ে আমরা খাবে।
দেখো এইভাবে আমড়ার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আমড়াগুলো আমি একটা ভালো সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। যেহেতু আমড়ার খোসা ছাড়িয়ে আমি এটা ধুয়ে নিয়েছিলাম, কেননা আমড়াতে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে, তো এই জন্য আমি খোসাগুলো ছাড়িয়েই ধুয়েছি আর ভালোভাবে একটা সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নিয়েছি যেন আমড়ার মধ্যে একটুও জল না থাকে। তারপরে দেখো আমড়াগুলো কিন্তু একটা ছুরি দিয়ে এরকমভাবে গায়ে লম্বা লম্বা দাগ করে কেটে নেব। এতে চিনির শিরাটা এর ভিতরে ঢুকবে আর আমড়ার চাটনিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ জিরে, দু চামচ মতন পাঁচ ফোড়ন আর এক চামচ ধনে। এবার সমস্ত মশলাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব, যেন মশলাটা একদম পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারটা একদম খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। তো মশলাটা কিন্তু একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তো মশলা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু তোমরা তেজপাতাটা কিন্তু ধুয়ে ব্যবহার করবে, কেননা তেজপাতাতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। এরপর একটা মিক্সিং ঢেলে নিয়েছি, এটা ঠান্ডা করে একটা পেস্ট করে নেব। এরপর একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা একটা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু এর সেন্টটা দারুণ আসবে আর খেতেও ভালো লাগবে, এর গন্ধটা দারুণ লাগবে। তো এরপর আমড়াগুলো আমি দিয়ে দিলাম। আমড়াগুলো দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারের জন্য এই রেড চিলি পাউডারটা দিলে কিন্তু আমড়ার কালারটা খুবই সুন্দর আসে। এবার এটাকে একটু হালকা হাতে ভাজা ভাজা করে নেব। তোমরা চাইলে কিন্তু আমড়াগুলো একটু সিদ্ধ করে নিতে পারো, কারণ আমড়া একটু শক্তই হয়, রান্না করতেও কিন্তু একটু টাইম লাগে। তো আমি এইভাবে একটু ভাজা করে নিয়েছি।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতন চিনি। যেহেতু আমরা কিন্তু একটু টক ভাবটা একটু কমই হয়, ওই জন্য আমি চিনিটা অল্প দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতন চিনিটা কিন্তু অ্যাড করতে পারবে। এবার সমস্ত আমড়ার সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো চিনিটা গলতে শুরু করেছে, চিনিটা একদমই কিন্তু গলে গেছে। এবার ভালোভাবে এরকম কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। যেহেতু আমড়াটা একটু শক্ত হয় ওই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে চিনির শিরার সাথে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না হতে হতে আমি মশলার গুঁড়োটা তৈরি করে নেব।
মশলাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি মশলাগুলো গুঁড়ো করে নিলাম। দেখো দশ মিনিট পরে চিনিটা কিন্তু একদমই ঝোলটা কমে এসছে, আমড়াটাও কিন্তু অনেকটা গলে গেছে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে নিচে না তলায় না লেগে যায়। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা চাটনিটা রেডি করে নেব। তো আমরা চাটনিটা কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম করে রাখা মশলার গুঁড়ো। এখানে আমি তিন থেকে চার চামচ মতন দিয়েছি। তোমরা এই এই মশলার স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। এই মশলাটা তোমরা কিন্তু বিভিন্ন সবজিতেও কিন্তু দিয়ে দিতে পারো, এমন খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে কিন্তু আমরা চাটনিটা আমার আর দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো আমরা চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো খুব সহজেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি আমড়ার চাটনি। আর আমরা কিন্তু প্রত্যেকে চাটনি খেতে খুবই ভালোবাসি। তো এইভাবে একবার আমরা চাটনি বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।